বর্তমান ভারতের রাজনীতি স্বপ্ন পূরণের রাজনীতি। কখন যে কে কার জুতায় পা গলাচ্ছে বোঝা বেশ শক্ত হয়ে যাচ্ছে। এরই মাঝে জল মাপতে নেমে পড়েছে বড় বড় রাজনীতিবিদরা। তারই মাঝে শাসক বিজেপি গুনছে সরকার পতনের প্রহর। লোকসভা ভোটে কোনো রকমে জোড়াতালি দিয়ে সরকার তো গড়ে নিয়েছে, তবে প্রশ্ন ওঠা শুরু করেছে বিভিন্ন রাজ্যের বিধানসভা ভোটের ঘোষণা হতেই আর হাওয়া এমনভাবে তৈরি হচ্ছে, এই গেল গেল একটা রব উঠেছে, ধ্বনি উঠেছে। ভারতের সবথেকে ধনী রাজ্য, শিল্পের রাজ্য, বলিউডের শহর, এখন বলা যায় রাজনীতির শহর মহারাষ্ট্র, যেখানে লোকসভা ভোটে এক প্রকার বিজেপি জোটের ভরাডুবি হয়েছে, নাস্তানাবুদ হয়ে ফিরে এসছে। এখন প্রহর গুনছে রাজ্য সরকারের পতনের। ভোটের দিনক্ষণ এতদিন ঠিক হয়ে যাওয়ার কথা থাকলেও নির্বাচন কমিশন আবহাওয়ার কথা তুলে ভোট কিছু দিনের জন্য পিছিয়ে দিয়েছে। তবে ভোট পিছনোর যত কারণেই থাকুক না কেন, হারের ভয়ে পিঠ দেখিয়ে পালানোর রাস্তা নেই কোনো দলেরই, কারণ খুব শীঘ্রই ভোটের দিনক্ষণ পড়বেই। ফলাফল যাই হোক না কেন, মোদিজির বিজেপি জোট যে মহারাষ্ট্রে অস্বস্তিতে রয়েছে তার ছাপ পরিষ্কার ফুটে উঠছে। বহু সমীক্ষাতে উঠে আসছে, সে হোক না কোনো নামী সংস্থা কিংবা বিজেপির অভ্যন্তরীণ সমীক্ষা বা পলিটিক্যাল কোনো দলের নিজেদের সমীক্ষা, সব সমীক্ষাতেই মহারাষ্ট্রে বিজেপি জোটের গদি বাঁচানোর কষ্টকর দাঁড়াচ্ছে, এমনটাই উঠে আসছে। মহারাষ্ট্রে মোট বিধানসভার আসন 288টি, তার মধ্যে 145টি আসন যে দল পাবে তারাই ক্ষমতায় যাবে। 2019 সালে বিধানসভাতে মহারাষ্ট্রে বিজেপি জেতে 105টি আসন, শিবসেনা 56টি আসন, এনসিপি 54টি আর কংগ্রেস পায় 44টি আসন। বাকি আসন অন্যান্যরা পায়। তবে ভোটের পরেই বিভিন্ন রাজনীতিবিদদের মধ্যে ফাটলের সৃষ্টি হয়, আর কে যে কখন কার পিছনে তা কিন্তু বেশ মুশকিল হয়ে দাঁড়িয়েছে, বোঝা কঠিন হয়ে দাঁড়িয়েছে। মহারাষ্ট্রের রাজনীতিতে এক ভূমিকম্পের সম্মুখীন হয়ে কখনো বিজেপি জোট সরকারে, আবার কখনো কংগ্রেস জোট ক্ষমতায় এসছে। এইভাবেই চলতে থাকা রাজনীতিটা কখন যে জনগণ একজোট হয়ে গেছে তা হয়তো সেখানকার বড় বড় রাজনীতিবিদরা বুঝলেও অনেকেই বোঝেনি। তাই তো লোকসভায় বিজেপি জোট 48টি আসনের মধ্যে 45টি জিতবে বললেও শেষ পর্যন্ত গত দুইবারের লোকসভার আসন থেকে 25টি আসন কমে মাত্র 16টি আসনে জিতেছে বিজেপি জোট। আর তার মাঝেই কংগ্রেস ধীরে ধীরে তার পায়ের তলার মাটি শক্ত করে ফেলেছে। লোকসভা ভোটে কংগ্রেস 13টি আসন জিতেছে, সাথে কংগ্রেস জোট পেয়েছে মোট 31টি আসন 48টির মধ্যে। এখন যা খবর উঠে আসছে তাতে করে বিজেপি যেভাবে 2014 2019 সালে সব জায়গায় ভোট হলেই জেতার সম্ভাবনা তৈরি করে ফেলেছিল, ঠিক তেমনভাবেই 2024 সাল আসতেই যে রাজ্যগুলিতেই বিধানসভা ভোটের দিনক্ষণ পড়ছে সেখান থেকেই যা খবর উঠে আসছে তাতে বেকায়দায় বিজেপি সরকার।
প্রথমেই হরিয়ানা আর জম্মু কাশ্মীর দুই জায়গায় যা ফলাফলের খবর উঠে আসছে তাতে করে সরকার কংগ্রেস জোট গড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে ভারতের সবথেকে ধনী রাজ্য মহারাষ্ট্র, সেখানে তো এখন বিজেপি জোটের মধ্যেই লড়াই শুরু হয়েছে। মহারাষ্ট্রে যে কোনো মুহূর্তে বিজেপি বা এনডিএ জোটে ভাঙন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মহারাষ্ট্রে বিজেপি জোটের যে সরকার, সেখানে যে কোনো মুহূর্তে হাওয়া বদলের পালা উঠতে শুরু করতে পারে। দলের ভিতরেই বহু বিজেপি জোটের নেতারা দল ছাড়ার প্রস্তুতি নিয়ে ফেলেছে। এরই মাঝে মহারাষ্ট্রের ভোট নিয়ে বেশ কয়েকটা সমীক্ষা উঠে এসেছে, যার মধ্যে লোকপোলের সমীক্ষাটা সর্বত্র ছেয়ে গেছে, যার ফলে বিজেপি দেখা যাচ্ছে যে সেখানে ব্যাকফুটে পড়ে রয়েছে। জোটের হাটিয়ে হাড়ি ভেঙে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে এখনও অমিত শাহ দাবি করে চলেছেন সরকার বিজেপি জোটই গড়বে মহারাষ্ট্রে। সেখানে লোকপোলের সার্ভেতে মহারাষ্ট্র তথা সারা ভারতের বিজেপি কর্মকর্তাদের মধ্যে একটা হড়কম্প তৈরি করে ফেলেছে। সার্ভেতে পরিষ্কার উঠে এসেছে কংগ্রেস জোটের সরকার হচ্ছে। তাতে উঠে এসেছে এনডিএ অর্থাৎ বিজেপি জোট পেতে পারে 115 থেকে 128টি আসন, আর ওইদিকে মহাবিকাশ আঘাড়ি জোট বা কংগ্রেস জোট পেতে পারে 141 থেকে 154টি আসন। সরকার গড়তে 145টি আসনের প্রয়োজন। আদার্স 5 থেকে 18টি আসন। এখানে আদার্সের ভূমিকা হতে পারে যদি কিনা হ্যাং হয়ে যায় বিধানসভা, অর্থাৎ দুই জোটের কোনো জোটই সরকার না করতে পারে, তখন কিন্তু এই আদার্সের নেওয়ার সম্ভাবনা। তবে যে সমীক্ষা উঠে আসছে তাতে কিন্তু একেবারে বহুমতই দেখা যাচ্ছে যে এমভিএ বা মহাবিকাশ আঘাড়ি বা কংগ্রেস জোটের পক্ষে। এইবার কথা হচ্ছে সার্ভে যেখানে প্রায় সব সার্ভেতে সে হতে পারে নিজ নিজ পলিটিক্যাল সার্ভে, ইন্টেলিজেন্স সার্ভে কিংবা কোনো বড় মিডিয়ার সার্ভে, তাতে করে এই সার্ভেগুলির মধ্যে বর্তমানে এই লোকপোলের সার্ভেটাই যদি গ্রহণযোগ্য ধরে এগোনো যায় তাহলে কিন্তু পূর্ণ সংখ্যায় বহুমতের সরকার গড়তে চলেছে কংগ্রেস জোট। আর এই সার্ভেতে কিন্তু বিজেপির পক্ষে পূর্ব মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে এবং এনসিপি দলের অজিত পাওয়ার একদিকে, বাকি কংগ্রেসের দিকে উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের দল রয়েছে। লোকসভা ভোটের সমীক্ষা দেখলে কিন্তু কোনো মিডিয়াতেই বিজেপি জোটের 350 আসনের কম আসবে বলেনি, উপরে 450 পর্যন্ত দিয়ে দিয়েছিল। যাই হোক, ফলাফল সবার সামনে, ঠিক তেমনটাই হয়তো হতে চলেছে মহারাষ্ট্রে। তবে প্রথমেই কিছু সার্ভেতে কংগ্রেস জোট এগিয়ে যাচ্ছে, পূর্ণ বহুমত পেয়ে যাচ্ছে। কংগ্রেস জোট সম্পূর্ণ বহুমত পেয়ে যাচ্ছে। তাহলে এই সমীক্ষাতেই যদি সরকার গড়ার মতো পরিস্থিতি তৈরি করে ফেলে, তাহলে না জানি ভোটের পর ফলাফলে কংগ্রেস জোটের আসন 288-তে 200 পার না হয়ে যায়। আসলে 200 পার হলেও আশ্চর্যের কিছু নেই, হতেই পারে। মহারাষ্ট্রের রাজনীতির যে পরিস্থিতি, তাতে করে কংগ্রেস জোটের বর্তমানে 200 পার হলেও কেউ অবাক হবে না। আবার একটা কথা, পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা করে দেওয়াকে কারা যেন রাজনীতির কথা তুলেছিল, সেই একই রকম যোজনা মহারাষ্ট্রে বিজেপি সরকার চালু করার আশ্বাস দিয়েছে, যাতে করে কিছুটা হলেও ভোটের ফলাফল ঘোরানো যায়। লাডলি বেহেন যোজনা, যাতে করে মহারাষ্ট্রের সমস্ত মহিলারা 1500 টাকা করে মাসে পাবে। আর এই রাজনীতি বর্তমানে যে রাজ্যে ভোট হতে যাচ্ছে সেই রাজ্যেই অফার করছে। বেশিরভাগ রাজ্যে এই একই পদ্ধতি অবলম্বন করছে, তবে ব্যতিক্রম রাজ্যও আছে। মহারাষ্ট্রে এই 1500 টাকার যোজনা থেকেও আমার ব্যক্তিগত মতামতে মারাঠিদের যে সেন্টিমেন্ট, তারা ধোকাবাজদের কখনো ক্ষমা করে না, যার ফলে গেম মোদিজির হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। শিবসেনার নেতা উদ্ধব ঠাকরে স্টিল দাঁড়িয়ে রয়েছে, তবে দলের নেতা তো বটেই, সাথে দলের প্রতীক পর্যন্ত নিয়ে বেরিয়ে চলে গেছে একনাথ শিন্দে। আবার এনসিপির শরদ পাওয়ারের দলেরও সেই একই অবস্থা। নিজের ভাইপো, যিনি কিনা এনসিপি দলের পরবর্তী মুখ হয়ে উঠেছিলেন, তিনি আগে আগে ক্ষমতা দখল করতে গিয়েছিল, এখন সেই আগে গেলে ড্যাশে খায়ের মতোই অবস্থা, যার কারণে মারাঠা জাতি এই গদ্দারদের হাত থেকে বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে দলের কর্ণধারদের সাথে ফিরতে চলেছে, আর যার ফলে ফাপড়ে পড়েছে বিজেপি জোট। আর বর্তমানে মহারাষ্ট্রের যে মারাঠিদের ভাব ব্যক্ত হচ্ছে, তাতে করে শরদ পাওয়ার আর উদ্ধব ঠাকরের দিকে ভোটাররা ঝুঁকে রয়েছেন। সাথে আর এক নেতা রাহুল গান্ধী, তার দিকে তো ধীরে ধীরে মহারাষ্ট্রের বিদর্ভ থেকে পশ্চিম মহারাষ্ট্র পর্যন্ত একটা স্রোত বয়ে চলেছে কংগ্রেসের দিকে। আর মোদি শাহর কথা যদি বলা হয়, তাহলে লোকসভা ভোটের থেকেই জনপ্রিয়তা হারাতে শুরু করেছে এই জোটই। এর পিছনে বহু কারণ রয়েছে, তবে একটা কথা বলে রাখি, যখন এই হরিয়ানা, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এই চার রাজ্যেই যদি মোদিজির বিজেপি জোট ফেল হয়, ব্যর্থ হয়, হেরে যায়, তাহলে কি আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক দল কি তাদের পরবর্তী যে প্ল্যান রয়েছে সেই প্ল্যানে বদল আনতে পারে, কি বড় দান চালতে পারে? আর এই হেরে যাওয়া চার রাজ্যের দলের সাথে নীতিশ কুমার বা টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু কি যেতে চাইবে? কারণ তারপরেই অর্থাৎ নতুন বছরের শুরুতেই ক্যালেন্ডারের বদলের সাথে সাথে কিন্তু একেবারে বলা যায় বিহারের বিধানসভা ভোট দোরগোড়ায় এসে পড়বে। সেখানে নীতিশ কুমার বিজেপি জোটে থাকবে তো? বিজেপির সাথে জোট করে ভোটে লড়তে চাইবে না অন্য উপায় খুঁজবে? এটাই তখন মেন টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে কেন্দ্রীয় সরকারের কাছে তথা এনডিএ বা বিজেপি জোটের সরকারের কাছে। নাকের জল আর চোখের জল এক হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এই চার রাজ্যে হারলে। সামনেই কিন্তু বিহারের বিধানসভা ভোট, সেটা মাথায় রেখে চলতে হবে। একই কথা এই কিছুদিন আগেই কেরালাতে আরএসএস এবং বিজেপির বড় বড় নেতাকর্মীরা বৈঠকে বসে, সেখান থেকেও কিন্তু বড় বড় সিদ্ধান্ত উঠে এসেছে। তাহলে মহারাষ্ট্রে কি নরেন্দ্র মোদীজির সরকারের হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? বিজেপির হাত থেকে মহারাষ্ট্র চলে যাওয়ার সম্ভাবনা? মহারাষ্ট্র নির্বাচনে অমিত শাহ এক সভাতে বলেছেন, শুধু একেলা বিজেপি এইবার 125টি আসন পাবে। এদিকে সমীক্ষাতে উঠে আসছে এনডিএ বা বিজেপি জোটের আসন 125 থেকে কম আসবে। অভ্যন্তরীণ খবর যা তাতে উঠে আসছে তার একটু নমুনা সামনে রাখি। 2019 সালের বিধানসভাতে বিজেপি একা লড়েছিল 164টি আসনে, জিতেছিল 105টি আসন। আর এবার জোটের চাপে প্রথমেই 150 আসনে লড়ার সিদ্ধান্ত, বাকি 138টি আসনে জোট সঙ্গীরা লড়বেন। তার মধ্যে এনসিপির অজিত পাওয়ার লড়বেন 60টি আসনে। আচ্ছা, এই 60 আসনের মধ্যে 5 থেকে 10টি আসনও কি এনসিপির অজিত পাওয়ার জিততে পারে? এ তো একটা বেশ কঠিন ব্যাপার, কারণ লোকসভা ভোটের ফলেই তো সেটা বোঝা গিয়েছিল। এদিকে শিবসেনার বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে, উনি জোটের বাইরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছেন। তাহলে কিভাবে বিজেপি সরকার গড়বে এখানে? সমীকরণেই তো হার মানতে চলেছে বিজেপি। তাহলে মহারাষ্ট্রে যেখানে 10 বছর বিজেপি জোটের এই সরকার চলল, যেখানে বিজেপি সব দিক থেকে এগিয়ে চলেছিল, ঠিক সেভাবেই মহারাষ্ট্রে হাতছাড়া হওয়ার পিছনেও কি সেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের ভুল সিদ্ধান্ত রয়েছে? অবশ্যই বলা যায় এখানে বিজেপির চাণক্য। মহারাষ্ট্রের সরকার ভেঙে সরকার গড়ার ফলেই কিন্তু মহারাষ্ট্রে বড় দুই মারাঠি নেতা উদ্ধব ঠাকরে আর শারদ পাওয়ার বিজেপির দুই বড় গুজরাটি নেতার থেকে বেশি এগিয়ে গেছে মহারাষ্ট্রে এখন। আসলে দল ভাঙলেও শক্ত হয়েছে মারাঠি দুই বড় নেতার হাত, যার ফলে মহারাষ্ট্র হারার মুখে দাঁড়িয়ে রয়েছে বিজেপি জোট। আর ওইদিকে কংগ্রেস জোট সরকার গড়ার দোরগোড়ায় রয়েছে। তার মাঝে এখন যারা সবথেকে বড় খেলাটা খেলবে তারা হলো মহারাষ্ট্রের জনগণ। জনগণ যাকে চাইবে সেই হবে পরবর্তী রাজ্যের পরিচালক। তবে এই চার রাজ্যে বিজেপি হারলে দেশের রাজনীতির দিশা কিন্তু বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কি মনে হয় মহারাষ্ট্রে কোন দল সরকার গড়তে চলেছে? অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।